হাই ঝন্টু ভাই, স্বাগত, সুস্বাগত। সব সকল কিরানা, A D M, two place, C B D ফিডি যা আছে সবাইকে সুস্বাগতম ভাই। আমাদের গ্রুপে যারা যারা জয়েন করেছো, আমার একটাই কথা হলো যে আমরা এত দিন ধরে দু হাজার তেইশে সারাদিন ধরে সারা জীবন কাজ করেছি, আকাশ বাতাস পেরিয়ে, ঝাড় জঙ্গল ঝাড় জঙ্গল, তুফান, ইট পাটকেল, রাস্তাঘাট খারাপ, সব এগিয়ে উগিয়ে যে আমরা ডেলিভারি কাজ করেছি। আজ দু হাজার নতুন চব্বিশ সাল পড়ে গেল। সেই প্রথম দিনে যখন আমরা পার্সেল নিয়েছি, যেখানে সেখানে আমরা পার্সেল যখন দিতে গিয়েছিলাম, তখন ওরা বলছে আমরা আদিনাতে আছি, কেউ কেউ সুইজারল্যান্ডে আছে, কেউ ওই ঠান্ডার দেশে আছে, সবাই পিকনিক করেছে। তখন পার্সেলগুলো আমাদের হোল্ড হয়েছে এবং পেন্ডিং হয়েছে। এবং দু হাজার চব্বিশ সাল পড়ে গেল, কোনো খাওয়ার কোনো কথাবার্তা নেই। পৌষ মাস পড়ে গেল, পৌষ মাস শেষ হয়ে যাবে, তখন কি করবা বলো? সব গ্রুপের ছেলেগুলো কে গ্রুপ বানিয়েছে? হ্যাঁ, কৈফত কে দেবে? আমরা আগে বাঘের বাচ্চার মতো চেহারা ছিল, এক বছরে খেটে একদম বিড়ালের বাচ্চার মতো চেহারা হয়ে গেছে। এই যে ডেলিভারি বয় আমি কাজ করি ভাই, তাই বলছি গ্রুপের যতগুলো ছেলে আছে ভাই, আমরা যে সারা জীবন কাজ করছি, জল ঝাড় মানে এই যে তোমার বৃষ্টি পার্বণ যা আছে সব গুছ পেরিয়ে যে আমরা বাড়ি বাড়ি ডেলিভারি দিচ্ছি, এটা মায়েরা কী হলো ভাই? মায়েরা কী হলো? মায়েরা কী হলো ভাই বল? এই গ্রুপের কে, গ্রুপের মেন কর্তা কে রে ভাই? এই তাকে বলছি। হ্যাঁ, আরে সবাই পিকনিক করছে মাঠে ঘাটে, মাঠে ঘাটে, জঙ্গলমহল, শস্যার বাগানে, আর আমরা কি? আমরা সারা জীবন কাজ করে যাব? হ্যাঁ, বলছি সবাইকে বলছি শুন, গ্রুপে যারা জয়েন জয়েন আছিস, ঝন্টু মন্টু সিন্টু ফিন্টু যা আছিস, সবাই মিলে একটা পিকনিকের ব্যবস্থা কর, যেটা পিকনিক আমরা খাবো। আরে আমরা গরিব লোক, কোনো টেনশন নাই, মাংস খেতে হবে, কোনো ব্যাপার আছে কি? ডিম দিয়ে পোলট্রি, পোলট্রি ডিম দিয়ে খাবো, যদি থাকে সমর্থ থাকে পোলট্রির মাংস খাবো, যদি সমর্থ না থাকে খাসির মাংস খাবো না, যদি সমর্থ থাকে আবার খাসির মাংস খেয়ে নেবো, কোনো টেনশন নাই ভাই। আমি বলছি সবাই মিলে একটা পিকনিক কর, পৌষ মাস চলে এসছে, পৌষ মাস শেষ হয়ে গেলে কিন্তু আর পিকনিক হয় না, বুঝতে পারছিস? তখন আবার দুর্গাপুজো চলে আসবে, দুর্গাপুজোর সময় কোনো পার্সেল হোল্ড করা যাবে না, সব পার্সেল ডেলিভারি করতে হবে, ডেলিভারি করে বাস নাইনটি ফাইভ কনভার্সন নিয়ে আসতে হবে, কোনো টেনশন নাই। তখন কোনো কাজে আমাদের কোনো ইয়ে নাই, তখন কাজে এমনি চাপ থাকবে, কোনো পিকনিক থাকবে না, বুঝতে পারছিস ভাই? তাই বলছি মনোযোগ দিয়ে শোন, পিকনিকটা করি বুঝছিস? নিজের পকেট থেকে যদি দশ টাকা পাঁচ টাকা দু টাকা যা দিতে হয় দিব, কিন্তু সবাই যারা আমরা ডেলিভারি বয় আছি, আমরা গাজল ইকাটে কাজ করি, তারা সবাই ডেল পিকনিক করি, আনন্দ করি রে ভাই। ডিম ভাতটা বড় কথা নয়, মাংস ভাতটা বড় কথা নয়, একসঙ্গে থাকাটা সব থেকে বড় কথা। মন টন খারাপ না, মেজাজ বন্ধু খারাপ আছে ভাই কিন্তু, ঠিক আছে? Do or not disturb me, your not everything list, this your not the jogging in the delivery boy, understand? This your picnic in the heavy picnic.
পিকনিক করতে চাই আমরা, ঠিক আছে? সারা জীবন কাজ করে যাব, কিসের জন্য কাজ করছি? দেহটার জন্যে, শরীরটার জন্যে। শরীর যদি আজ বিড়ালের বাচ্চা হয়, তারপরে আস্তে আস্তে ইঁদুরের বাচ্চা হবে, ইঁদুরের বাচ্চা থেকে আরশোলার বাচ্চা হবে, তখন কেউ বুঝবে না। তারপরে পিঁপড়ার বাচ্চা হবে, যখন তখন সবাই খোঁচা উলে দিবে। পিকনিক করবি সবাই কমেন্টে পাঠা, যারা যারা পিকনিকে থাকবি কোনো টেনশন নাই, আর যারা যারা পিকনিকে থাকবি না না তাদের তেলাকুচা পাতার মতো একবারে পুড়িয়ে খাই লিবো, বুঝছিস? This my your this are me my your, কি ওটা ইংলিশে বলে ভুলে যাচ্ছি, ইংলিশটা আসছে না, তো ওটার পরবর্তীকালে নিয়ে চলে আসবো, টেনশন নাই, কিন্তু পিকনিক চাই।